আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছে এবং সুস্থ রয়েছে। যারা এই মুহূর্তে মাধ্যমিক পর্যায়ে রয়েছে এবং যাদের ষাণ্মাসিক পরীক্ষা বা প্রচলিত অর্থ যেটাকে আমরা অর্ধবার্ষিক পরীক্ষা বলে থাকি, তোমাদের এই পরীক্ষার কি হবে? অবশ্যই সবার মনে এই প্রশ্ন যে তোমাদের পরীক্ষার কি হবে, আসলে কি পরীক্ষা হবে, তোমাদের শিক্ষাক্রম কি থেকে যাবে নাকি আবার পুরনো শিক্ষাক্রম চলে আসবে? এইসব প্রশ্ন আমাদের হচ্ছে, এইসব প্রশ্নের উত্তর দিয়েছেন আমাদের প্রথম আলোর প্রথম আলো থেকে এসেছে। প্রথম আলো থেকে এক সাংবাদিক, উনি হচ্ছে একটা বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান প্রধানের কাছ থেকে অনেকগুলো মতামত নিয়েছেন এবং এখানে বলা হয়েছে যে তোমাদের এই যে শিক্ষাক্রম রয়েছে এটা কতটুকু যুক্তিযুক্ত থাকবে কি থাকবে না, এইসব বিষয়গুলো। এবং মূল বিষয় যাওয়ার আগে তোমাদের কাছে আমার অনুরোধ থাকবে যে আমার চ্যানেলটা অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করবা, কারণ এখানে প্রতিনিয়তই তথ্যবহুল ভিডিও আপলোড করা হয়ে থাকে। দেখো, এখানে আমাদের বলা হয়েছে নতুন শিক্ষাক্রম অনুযায়ী গত তিন জুলাই থেকে সারা দেশে মাধ্যমিক বিদ্যালয়গুলোতে অর্ধবার্ষিক মূল্যায়ন বা প্রচলিত অর্থ যাকে আমরা অর্ধবার্ষিক পরীক্ষা শুরু হয়েছিল। জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ডের হিসাব অনুযায়ী সারা দেশের এক কোটির মতো শিক্ষার্থী এই মূল্যায়ন কার্যক্রমে অংশ নেয়। মানে হচ্ছে তোমাদের এই যে অর্ধবার্ষিক পরীক্ষা নতুন শিক্ষা কারিকুলামের অধীনে প্রায় এক কোটি শিক্ষার্থী তোমরা পরীক্ষা দিচ্ছ এবং তোমাদের মোট দশটি বিষয়ে মূল্যায়ন হওয়ার কথা ছিল চার একদিনে চার ঘন্টা করে। এখানে ঢাকার একটি বেসরকারি মাধ্যমিক বিদ্যালয়ের একজন সহকারী প্রধান শিক্ষক বলেছেন যে, ওর নাম প্রকাশ করতে নিষেধ করেছেন, যে নতুন শিক্ষাক্রম অনুযায়ী এই মূল্যায়ন কার্যক্রম শুরু হয়েছিল। এখন বিগত সরকার আমলের এই শিক্ষাক্রম দিয়ে মূল্যায়ন পরীক্ষা হবে কিনা তা নিয়ে অস্পষ্টতা রয়েছে। অর্থাৎ আমাদের হচ্ছে আমরা রিসেন্টলি জানি যে আমাদের শেখ হাসিনা সরকার পতন হয়েছে এবং এই সরকারের আমলেই হচ্ছে আমাদের এই নতুন শিক্ষাক্রম নিয়ে আসা হয়েছিল। এখানে আমাদের অনেকেরই হচ্ছে দ্বিমত ছিল যে এই শিক্ষাক্রম আমরা হচ্ছে মানি না, অনেক আন্দোলন সংগ্রাম হয়েছিল। এখন যেহেতু আমাদের এই সরকারটাই নাই, এখন এদের এদের তোমার কারিকুলাম বা নতুন শিক্ষা কারিকুলাম থাকবে কি না তা নিয়ে অনেক দ্বিধাদ্বন্দ্ব রয়েছে। তো তোমরা এতটুকু শিওর হয়ে থাকতে পারো যে আমাদের যেহেতু সরকার নাই, সুতরাং আমাদের এই কারিকুলাম থাকবে না, এটা তোমরা নাইনটি পার্সেন্ট শিওর হয়ে থাকতে পারো। কারণ এখানে একটা ভালো পত্রিকায় এসেছে এই ঘটনাটা। সুতরাং তোমাদের পাঠ্যপুস্তকে আবার আগের কারিকুলাম চলে আসবে, এটা তোমরা নিশ্চিত থাকো। তো পরবর্তী ভিডিও বা এই বিষয়ক আপডেট ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবা এবং বেল আইকন বাজিয়ে রাখবা। আসসালামু আলাইকুম।